বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি রসুন পটল recipe. পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পটল নিয়ে নিলাম, পটলগুলি চেষে নেব। আর রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, রসুনের খোসাটা ছাড়িয়ে নেব। পটলগুলি চেষে ধুয়ে নিয়েছি, অর্ধেক করে কেটে নেব। রসুনের খোসাটা ছাড়িয়ে রসুন কাঁচা লঙ্কাটা ধুয়ে নিয়েছি। পটলগুলি অর্ধেক করে কেটে আরেকবার ধুয়ে নিয়েছি। একটা একটা করে পটল দিয়ে নোড়া দিয়ে থেতু করে নেব। সবগুলি পটল থেতু করে নিয়েছি। রসুন কাঁচা লঙ্কাটাও থেতু করে নেব। রসুন কাঁচা লঙ্কাটাও থেতু করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা ভেজে থেতু করে রাখা রসুনটা দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা ভেজে নেব। রসুনটা হালকা ভেজে নিয়েছি। থেতু করে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা হালকা ভেজে পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে দেব। লবণটা দিয়ে দিচ্ছি, হলুদটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব।
ঢাকা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিয়ে আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। আমার রসুন পটলের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এই রসুন পটলের রেসিপিটাতে আমি কোনো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেব না, নাহলে পটলের কালারটা চলে যাবে। তোমরা ওই পটলের রেসিপিটা বানিয়ে নেবে, গরম ভাতের সাথে দারুণ খেতে হয়। রসুন পটল অনেকটি হয়ে গেছে। টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। রসুন পটল একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।